Hello friends, welcome to my channel Arpita's homely taste. আমার আজকের রেসিপি জলপাইয়ের আচার। জলপাইয়ের আচার বানানোর জন্য আমি এখানে আটশো গ্রাম জলপাইকে ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার জলপাইগুলো সম্পূর্ণভাবে ডুবে যাবে এমন মাপে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। এবার জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা জলপাইগুলোকে প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে জলপাইগুলো ডুবে যাবে এমন মাপে জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। জলপাইগুলোকে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে সেদ্ধ করে নিচ্ছি। একটি চামচ দিয়ে দেখে নিচ্ছি জলপাইগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। দেখুন, জলপাইগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম। জলপাইগুলোকে আমি একটু ঠান্ডা হওয়ার পর জল থেকে তুলে নিয়েছি। একটি স্টিলের বাসনের মধ্যে জলপাইগুলোকে নিয়ে হাত দিয়ে এইভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আমি জলপাইগুলোকে খুব ভালো মতো স্ম্যাশ করে নিয়েছি। আর জলপাইয়ের বীজগুলোকে কিন্তু আমি ফেলিনি। আপনারা যদি বীজগুলো না দিতে চান তাহলে বীজগুলো বেছে ফেলে দিতে পারেন। এইবার আমি একটি ভাজা মশলা করে নেব। এর জন্য একটি কড়াই গরম করে আমি দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বের হচ্ছে মশলা থেকে। তারপর মশলাটা একটু ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে রাখবো। এদিকে একটি স্টিলের কড়াইতে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় ওয়ান টিস্পুন সাদা সর্ষে। সাদা সর্ষের বদলে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তারপর সর্ষেটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম স্ম্যাশ করে রাখা জলপাইগুলো। দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার এই স্ম্যাশ করে নেওয়া জলপাইটা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম চিনি। তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বা বেশি করে নিতে পারেন। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। চিনিটাই আস্তে আস্তে গলে এটা পাতলা হতে থাকবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলা থেকে পুড়ে না ওঠে। দেখুন, চিনিটা গলে এটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এইবার এই মিশ্রণটাকে আরেকটু নেড়ে ঘন করে নেব।
এই অবস্থায় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। এই আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। ভাজা মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভাজা মশলার গন্ধটা আচারের মধ্যে ভালো মতো উঠে আসে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ভিনিগার। এবার এটাকে ঠান্ডা করে নেব।
তার।
তারপর কোনো পরিষ্কার কাচের কন্টেনারে এই আচারটাকে ভরে রাখবো। আর আচার কিন্তু মাঝে মাঝেই রোদে দিতে হবে। তাহলে আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching.